আহা, খুব সুস্বাদু হয়েছে। নমস্কার প্রিয়জনেরা, Aahare O Bihare চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আবার আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই শীতের দিনে আপনারা দেখতে পাচ্ছেন সকল উপকরণ আমার সামনে এসে গেছে। আজকে হচ্ছে চিড়ে ও মুগ ডালের পুলি। তাহলে দেখে নিন কিভাবে আমার গিন্নি এই মুগ পুলিটা তৈরি করছে।
প্রিয়জনেরা, প্রথমে আমি নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। এবারে খেজুরের গুড়টা কড়াইতে দিয়ে দিলাম। এবার নারকেলটা দিয়ে দেব। দেখুন পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। কড়াইতে জল দিয়ে দিলাম। আগে থেকে মুগ ডালটা ভেজে রেখেছি, এবার সেদ্ধ করতে দিয়ে দিলাম। প্রিয়জনেরা দেখুন, ডালটা হালকা সেদ্ধ করে নিয়েছি। একটু নুন দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দিলাম। এবার চিড়ে দিয়ে দিলাম। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হলে মেখে পুলির জন্যে মণ্ড তৈরি করে নেব। খানিকটা জল দিয়েছি। এবার খেজুরের গুড় দিয়ে পিঠের রস বানিয়ে নেব। প্রিয়জনেরা, এটাকে আমি মেখে রেখেছিলাম। এবারে এটা কি কিভাবে পুলি বানাই দেখতে থাকুন।
এইভাবে সবগুলো এবার বানিয়ে নেব। পুলিগুলো আমার বানানো হয়ে গেছে। এবার তেল গরম করতে দিয়েছি, এবার পুলিগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন পুলিগুলো হয়ে গেছে ভাজা, লাল করে ভেজেছি। এবার তুলে ফেললাম। এরকম করে সব কটা ভেজে নেব। পুলিগুলো ভাজা হয়ে গেছে, রসটাও এদিকে রেডি হয়ে গেছে। রসটা এবার পুলিতে ঢেলে দেব। আপনারা চাইলে ভাজাও খেতে পারেন, আবার রসে ফেলেও খেতে পারেন।
প্রিয়জনেরা, পিঠেটা আমার প্লেটে সার্ভ করে দিয়েছে। এখন আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে।
দারুণ, আহা, খুব সুস্বাদু হয়েছে, একটা সুন্দর ক্রাঞ্চিনেস আছে। আপনারা অবশ্যই বাড়িতে ঠিক এভাবে তৈরি করে করে খেয়ে দেখুন আর অন্যকে খাওয়ান। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।